নেক্সট এমসিকিউ হচ্ছে y equal to e to the power five x হলে y one বা ddx of y equal five, তাই না? আচ্ছা, তাহলে এখানে আমরা জানি কি e to the power something থাকলে এটা ডিফারেন্সিয়েশন ভ্যালুটা কি আসে বলো তো? যেটা আছে সেটাই, ঠিক আছে? কিন্তু আমার এখনো কাজ বাকি, ঠিক আছে? এখানে হচ্ছে আমার ই এর কাজ শেষ, এখন উপরে যে ফাইভ এক্স, এটা যদি আমি যদি ডিফারেন্সিয়েশন করি এটার ভ্যালু আসবে কত? ফাইভ। সো এটার অ্যান্সার আসবে কি e to the power five x into five. আচ্ছা, নেক্সট হচ্ছে y equal to e to the power root x হলে তাহলে সেম, দেখো জিনিস হচ্ছে কনসেপ্ট কিন্তু সেম। তাহলে এটা কি আসবে বলো তো? যদি ওয়াই ওয়ান করি বা ডিডিএক্স অফ ওয়াই করি তাহলে আসবে এখানে যা আছে e to the power root x, root x এর মতোই থাকবে। দেন হচ্ছে আমার কাজ কি, কার আমার হচ্ছে কাজ হচ্ছে রুটের। সো রুটের কাজ যদি করি তাহলে আমরা জানি কি রুট ওভার এক্স কে ডিফারেন্সিয়েশন করলে আমরা এই ভ্যালুটা আমরা এর আগের মানে হচ্ছে পৃষ্ঠাটাতে দেখছিলাম, মানে আগের স্লাইডটাতে দেখেছিলাম যে রুট এক্স এর ডিডিএক্স করলে আমরা আসছে কত বলতো? One by two root over x. So এখানে আসবে কত? One by two root over x. আচ্ছা, দেন হচ্ছে এটাই হচ্ছে তোমার ভ্যালু আর কি অ্যান্সার। আর আর এটাকে এভাবেও যদি লিখতে চাও যে আরেকভাবে লেখা যায় যে ই রুট ওভার এক্স কে আবার ওয়াই লেখা যায় চাইলেই, আর নিচে কি টু রুট ওভার এক্স, মানে এরকম টাইপের অ্যান্সার যদি যেরকম থাকে সেই অনুযায়ী হচ্ছে তুমি ইজিলি বসে দেখতে পারবা আর কি। আচ্ছা, নেক্সট হচ্ছে তোমাদের হচ্ছে y equal to tan inverse e to the power x হুম হলে ওয়াই ওয়ান এর ভ্যালু কত? সো এখানে দেখো দুইটা জিনিস আছে, ঠিক আছে? আমরা জানি টেন ইনভার্স এক্স কে আমরা কি করি, টেন ইনভার্স এক্স কে যদি আমি হচ্ছে ডিফারেন্সিয়েশন করি তার ভ্যালু আসবে কত? One by one plus x square. এটা তো হচ্ছে আমার টেন ইনভার্স এক্স কে হচ্ছে ডিফারেন্সিয়েশন করলে এই ভ্যালুটা আসে। সো আমরা যদি এই ভ্যালুটা অনুযায়ী আমি এখানে বসাই তাহলে tan inverse e to the power x কে যদি আমি ডিফারেন্সিয়েশন করি তাহলে ফার্স্টে কি আসবে বলতো? One by one plus e to the মানে এটার স্কোয়ার। সো এটা স্কোয়ার করলে কি আসবে? E to the power two x. হ্যাঁ, দেন হচ্ছে এখনো কিন্তু কাজ বাকি, আমার এইটুকুর ডিফারেন্সিয়েশন করা বাকি। সো এটার ডিফারেন্সিয়েশন করলে ভ্যালুটা কি আসবে? E to the power x. Clear? So এটাই হচ্ছে তোমার হচ্ছে কাঙ্ক্ষিত অ্যান্সার। আচ্ছা, নেক্সট এই ম্যাথটা হচ্ছে মোটামুটি অনেক ইম্পর্টেন্ট। হ্যাঁ, এই ম্যাথটা বারবারই এসে থাকে তোমাদের, এইগুলো ইম্পর্টেন্ট ছিল, বাট এই ম্যাথটা গুরুত্ব সহকারে তোমাদের হচ্ছে ম্যাথটা এই ম্যাথটা করা লাগবে। আচ্ছা দেখো y equal to e to the power tan inverse x হলে tan inverse x হলে y one equal to what? So first of all তোমার হচ্ছে কার কাজ এখানে দেখো তো, তোমার চোখ বন্ধ করে তুমি বলে দিতে পারবা কি এখানে ফার্স্টে তোমার হচ্ছে ই এর কাজ করতে হবে। সো ই এর কাজ করলে আমরা জানি কি ই কে যদি হচ্ছে ডিফারেন্সিয়েশন করি এখানে আসবে কত বলো, কি আসবে বলো তো? ওয়াই ওয়ান করলে e to the power tan inverse x, ঠিক আছে? আমার এইটুকু আসছে, তাই তো? এখন কিন্তু আমার ই এর কাজটা শেষ, এখন হচ্ছে আমার টেন ইনভার্স এক্স এর কাজ করতে হবে। টেন ইনভার্স এক্স কে ডিফারেন্সিয়েশন করলে আসবে কত বলতো? One by one plus x square, clear? So এখন দেখো তো বলতো এটার ভ্যালুটা কি আসবে। আমি চাইলে কি এটা এই পর্যন্তই তোমার অ্যান্সার যদি থাকে এমসিকিউতে, তাহলে মানে অপশনে যদি থাকে তাহলে এই পর্যন্ত অপশনে থাকলে এটাই তোমার টিক চিহ্ন দিবা। বা যদি তোমার এরকম টাইপের থাকে যে e to the power ten tan inverse x, এই জায়গায় আমি চাইলে কি বসাতে পারি বলতো? এই যে ওয়াইটা বসাই দিতে পারি না? সো এই ওয়াইটা বসাই দিলে এখানে কি আসবে বলতো? ওয়ান প্লাস এক্স স্কোয়ার, এটা হচ্ছে তোমার ভ্যালু। আচ্ছা, দেন হচ্ছে তোমাদের হচ্ছে y x equal to tan y হলে ddx of y R y one equal what? আচ্ছা, এখন দেখো এতক্ষণ যে ম্যাথগুলো করছো সবগুলাই কি ছিল? নরমালি লেফট সাইডে দেখছিলাম ওয়াই ছিল। সো আমরা ডিরেক্টলি হচ্ছে কি করতে পারছিলাম বলতো? এক্স এর সাপেক্ষে আমরা কি বলতো, আমরা এটা মানে কি বলতো, এক্স এর সাপেক্ষে আমি ওয়াই কে কি করব? ডিফারেন্সিয়েশন করব। সো আমরা এটাকে একটু সাজাই নিতে পারি না বলতো? এটাকে একটু যদি সাজাই নিই, দেখো তো কি লেখা যায়, ওয়াইটা রাখলাম আর এটা আমি টেনটাকে আমি এই পাশে পাঠিয়ে দিলাম, ঠিক আছে? তাহলে আসবে কত বলতো? Tan inverse x, clear? এটা বুঝতে পারছো টেন ইনভার্স এক্স কিভাবে আসছে? সো এখন আমি চাইলে সেম ভাবে আমি জিনিসটাকে করতে পারি। তাহলে এটার ভ্যালু কি আসবে? এখন যদি ওয়াই ওয়ান করি তাহলে আসবে কত? One by one plus simply x square, clear? আচ্ছা, নেক্সট যে জিনিসটা আছে যে হচ্ছে y equal to root over e root over x হলে y one equal to what? So এখানে এই টাইপের কোশ্চেন গুলায় ফার্স্টে কি করা লাগবে বলতো? ফার্স্টে দেখো তো বলতো আমার রুটটা আছে, ঠিক আছে? আমার যদি ফার্স্টে রুটটা না থাকে তাহলে সাপোজ রুটটা ছিল না, ধরো e to the power root x ছিল, তখন কিন্তু আমি রুটের কাজ এই রুটের কাজ আগে করতাম না, ঠিক আছে? তখন ই এর কাজে আগে করতাম। এখন কোনটার কাজ আগে করবা কোনটার কাজ পরে করবা এটা তোমাকে ম্যাথ দেখে তোমার বুঝতে হবে। সো আমি যদি এখানে করি ই রুটের কাজ যদি আগে করি তাহলে কি আসবে বলতো? আমরা জানি কি রুট কে করলে কি আসে? One by two root over e to the power root x, তাই না? এটা আসবে না? দেন হচ্ছে আমার রুটের কাজ শেষ, এখন ভিতরে হচ্ছে ই এর কাজ করতে হবে। যদি আমি ই এর কাজ করি তাহলে এটার মান আসবে কি বলতো? E to the power root x. আচ্ছা, আমার তাহলে ই এর ই এর কাজটা আমার শেষ হয়ে গেছে। এখন আরেকটা জিনিস আছে যে এখানে রুট এক্স, তাই না? এই রুট এক্স কে যদি আমি ডিফারেন্সিয়েশন করি সো এটার ভ্যালু আসবে কি আবার one by two root over x. So দেখো এখন যদি দেখো এই টু এই টু মিলে কি আসছে বলতো? এই টু এই এই টু আর এই টু গুণ করলে কি আসতেছে বলতো? নরমালি হচ্ছে সিম্পলি ফোর আসতেছে, আর বাকি থাকতেছে কি রুট ওভার এক্স, ঠিক আছে? বাট এখানে একটা জিনিস করবা যে এখানে root over e to the power root x আছে, এখানে কি আছে e to the power root x. So আমরা জানি কি এখানে একটা রুট আছে বাট এখানে রুট ছাড়া, ঠিক আছে? তাহলে এটাকে যদি আমি কাটাকাটি করতে পারি, চাইলে কাটাকাটি করলে উপরে থাকবে কি root over e to the power root x, clear?
আচ্ছা, সো এখন যদি আমি চাইলেই এটাও তোমার এমসিকিউর অপশনে থাকতে পারে, আদারওয়াইজ তোমার হচ্ছে থাকতে পারে কি এটার জায়গায় তোমার থাকতে পারে y, ঠিক আছে, এটার জায়গায় আমি তো ওয়াইটা বসিয়ে দিতে পারি, divided by four root over x, clear? আচ্ছা, নেক্সট হচ্ছে এমসিকিউটা দেখো হচ্ছে এখানে কি দেওয়া আছে বলো হচ্ছে y equal to four root over ten x হলে ওয়াই ওয়ান এর ভ্যালু কত? দেখো এটাতে হচ্ছে ফার্স্টে এই জিনিসটাকে, এই জিনিসটা হচ্ছে কনস্ট্যান্ট ভ্যালু, সো এটাকে যদি আমি হচ্ছে করে ডিফারেন্সিয়েশন করতে চাই, ফার্স্টে কি আসবে ওয়াই ওয়ান যদি করি এটা তো সামনে চলে আসবে, তাই না? আর যদি রুট ওভার টেন এক্স কে আমি হচ্ছে ডিফারেন্সিয়েশন করার ট্রাই করি যে এটা কি আসবে রুট, তাহলে রুট কে করলে ফার্স্টে কি আসবে one by two root over ten x. এখন হচ্ছে আমার রুটের কাজ শেষ, এখন হচ্ছে আমার টেন এক্স এর কাজ। টেন এক্স কে করলে কি আসবে সেক স্কোয়ার এক্স, ঠিক আছে? আচ্ছা, এখন দেখো এই লাইনটা এখান এইখান থেকে দেখো, ঠিক আছে? এখানে যদি খেয়াল করো যে এখানে টু আর ফোর কি করা যায়, কাটাকাটি করা যায়, থাকে কি উপরে টু, তাহলে উপরে থাকতেছে কি বলতো টু, নিচে থাকতেছে কত বলতো রুট ওভার টেন এক্স, ঠিক আছে, ইন্টু সেক স্কোয়ার এক্স। এখন দেখো তো এই চাইলে আমার অ্যান্সারে কি আমি চাইলে একটু চেঞ্জ করতে পারি না বলতো? এখানে ওয়াই ইকুয়াল টু ভ্যালু দেওয়া আছে কত বলতো four root over ten x, আমি চাইলে এখানে একটা ফোর নিয়ে এসে, ক্লিয়ার, তাহলে উপরে একটা ফোর গুণ দিয়ে দিতে পারি না? পারি তো। সো এখন এখানে ভ্যালু কি আসবে, উপরে আসবে eight sec square x divided by কি four root over ten x, এটা ভ্যালু কি বসিয়ে দিতে পারি আমি চাইলেই ওয়াই বসিয়ে দিতে পারি, ক্লিয়ার? তাহলে এটাই হচ্ছে তোমার কাঙ্ক্ষিত অ্যান্সার। এখন হচ্ছে লাস্ট এমসিকিউটা দেখো হচ্ছে এখানে এই স্লাইডের y equal to tan inverse one plus x divided by one minus x হলে আমার ওয়াই ওয়ান এর ভ্যালু কত? আচ্ছা, এই জিনিসটার সাথে তোমার হচ্ছে একটু পরিচিত থাকার কথা, কারণ হচ্ছে এই জিনিসটা কোথায় দেখছিলাম হচ্ছে ইনভার্স ট্রিগোনোমেট্রিক ফাংশন বা বিপরীত ট্রিগোনোমেট্রিক ফাংশনে আমরা হচ্ছে এই জিনিসটা দেখেছিলাম। সো আমরা এই জিনিসটা হচ্ছে আমরা একটা ফর্মুলা শিখছিলাম, তাই না? দুইটা ফর্মুলা ছিল যে নরমালি টেন ইনভার্স নরমালি হচ্ছে ধরো suppose a plus tan inverse, এখানে তো প্লাসও থাকতে পারে মাইনাসও থাকতে পারে, টেন ইনভার্স বি হলে এটার ভ্যালু ছিল কি বলতো tan inverse a plus minus b divided by one minus plus a b, তাই না? মানে হচ্ছে যখন প্লাসটা ইউজ করব তখন কি উপরে প্লাস নিচে মাইনাস, আর যখন মাইনাসটা ইউজ করব তখন হচ্ছে উপরে মাইনাস নিচে হচ্ছে প্লাস। তাহলে এই ফর্মুলাটার ক্ষেত্রে দেখো ফার্স্টে টেন ইনভার্স কি আছে দেখো তো এখানে এ এর জায়গায় ওয়ান আছে আর হচ্ছে এখানে বি এর জায়গায় কি আছে এক্স আছে, ঠিক আছে? তাহলে এ প্লাস বি আছে, নিচে কি আছে দেখো ওয়ান এর জায়গায় ওয়ান আছে মাইনাস এক্স আছে, তার মানে কি দেখো তো এ আর বি এর গুণফল কি এক্স মিলে গেছে না এটা এখানে? হ্যাঁ মিলে গেছে। সো আমার এখানে পরের লাইনে লিখতে পারি কি বলতো y equal to tan inverse one plus Tan inverse x. এখন হচ্ছে আমি যদি ভ্যালুটা হচ্ছে ডিফারেন্সিয়েশন করি, সো আসবে কি বলতো এখানে? এর আগে একটা লাইন করতে পারো যে টেন ইনভার্স ওয়ান এর ভ্যালু হচ্ছে forty five plus tan inverse x। এখন আমি চাইলে আমি ডিফারেন্সিয়েশন করতে পারি। বলতো কি করা যায়? ওয়াই ওয়ান করলে এখানে আসবে ফোর্টি ফাইভ, যেহেতু কনস্ট্যান্ট মান, সো এটার জায়গায় আসবে হচ্ছে জিরো, আর হচ্ছে টেন ইনভার্স এক্স, আমরা জানি কি টেন ইনভার্স এক্স কে ডিফারেন্সিয়েশন করলে আসবে one by one plus x square। তাহলে এটাই হচ্ছে তোমার অ্যান্সার।